Hi everyone, good morning. ও আজকে আমাদের এখানে picnic হচ্ছে, picnic, student দের picnic. এখন কাটাকুটি চলছে, মাম ওদিকে জল গরম করতে বসেছে।
ওই দেখ কাটাকুটি চলছে। মাম জল গরম করছে কি করার জন্য বল?
মাম জল গরম করেছে গুড় করার জন্য। আচ্ছা, এখানে হলো এত কিছু কাটাকুটি হয়েছে, এত কিছু। ইয়ে picnic picnic. ওইখানে আমাদের পিকনিকের স্পট। ইয়ে এই যে গ্যাস, ওই যে আমাদের পিকনিকের স্পট। এখানে বক্স লাগানো হয়ে গেছে আমাদের হোম থিয়েটার। তো এবার আমি যাব চান করতে, স্নান করে এসে রেডি হয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
স্নান করে রেডি হয়ে একেবারে সকালবেলা টিফিন খেতে খেতে চলে আসলাম আমি স্পটে। এসে দেখি প্রথম রাঁধুনি আমাদের দাদা ভাই আমার। তো দাদা ভাই এখানে আলু ভাজছে, সুন্দরী মাও ভাজছে, কে ভাজছে বুঝতে পারছি না, সবাই ভাজছে। ও না সরি, আলু না, পাঁপড় ভাজছে, পাঁপড়। এখানে মোটামুটি আমার দু চারজন স্টুডেন্টরা চলেও এসছে।
তো একজন কাজে দিয়েছে।
আর এবার শুরু হলো আলু ভাজার পালা। এবার এই আলু ভাজাটা আর পাঁপড় ভাজাটা করে দিয়ে দাদা ভাই চলে যাবে দাদা ভাইয়ের কাজে। বাকি রান্নাগুলো আমরা সবাই মিলে করেছিলাম। এবার আস্তে আস্তে স্টুডেন্টরা চলে আসছে আর আমিও সবাইকে টিফিন দিচ্ছিলাম।
ওই বড় খুন্তি তো বের করিনি তো,
আমি আলু ভাজা টেস্ট করে দেখছিলাম যে লবণ ঝাল সব ঠিক আছে কিনা।
একটু লবণটা একটু কম আছে, লবণটা একটু কম আছে।
লবণ টবণ কখন দেওয়া হয়?
আমাদের চিকেন নিয়ে চলে এসছে, চিকেন হাজির। সেবা কি এটা চিকেন তো
মটন
মটন? বাবা,
এখন চিকেনটাকে ম্যারিনেট করা হচ্ছে। চিকেনটা ম্যারিনেট করে খানিকক্ষণ রেখে দেওয়া হবে। স্টুডেন্টদের মাও এখানে রান্না করতে ঢুকে গেছে।
ওই প্রথমে প্রথমে লুকটা পুড়ি গেছে নাই তার পুড়ি। ও মা জোর দিও না আগুন, রোদ্দুর দিলে ভালো হয়। আমার কাছে দে, আমার কাছে দে, তোর চোখ জ্বালা করছে। না না প্রথম
গান চালানো মানে নাচ তো হবেই, সবাই মিলে নাচ করতে শুরু করে দিয়েছে।
খেলা করো, সবাই নাচ করবে, তোমরাও করবা। নাচ জানো না তাই কি হয়েছে? হ্যাঁ না না এটা পাসবে তো। আমি করবো।
তুমি কি কি রান্না করলে মা?
পায়েস করেছি, ডাল করেছি, আর আর একটা কি করেছি জানো?
হুম,
চাটনি করেছি, চাটনি করেছি,
আমাদের পিকনিকের জায়গাটা বেশ ভালো হয়েছে।
আর একটু নাচ করেছি, নাচ করেছি, একটু নাচ করেছি।
মাম।
আমিও একটু নাচ করতে করতে আমার নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে দিলাম, মানে নাচ করতে করতে রান্না করার ক্রিয়েটিভিটি। অ্যাকচুয়ালি এগুলো জাস্ট ফটো আর ভিডিও তোলার জন্য। এবার শুরু হয়ে গেল আমাদের খেলার পালা।
বল।
খুব বলছিলে শান্তি হয়।
হ্যান্ড, ফিঙ্গার, আঙুল, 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 নোজ, ইয়ার, I, ball, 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 ball. First, second and third. এই যে
দেখো আমাকে উল্টো করে বসিয়ে দিয়েছে, আর আমি এখানে গান চালাচ্ছি, আর ওই দিকে খেলা হচ্ছে মিউজিক্যাল বল। ওই যে ছেলেটার তাড়িয়ে দিচ্ছে জাল ঠেলার জন্য, মানে ছেলেটার জীবনেও খুব কষ্ট। তো এখন খেলা হচ্ছে, এরপরে হবে খাওয়া দাওয়া।
স্টার্ট করে দিয়েছি বলো।
কিছুটা দেওয়া থাওয়া করে হাঁপিয়ে গিয়েছি। আপাতত এখানে ভাগ করা হচ্ছে মাংস। কই ধর সরো দেখি, তোমার জন্য কিছু দেখা যায় না। সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ফার্স্ট ব্যাচ বসে বসে গেছে, বসে ফার্স্ট ব্যাচ বসে গেছে, গোল করে বসেছে, গোল। দেওয়া দাওয়া করে কষ্ট হয়ে গেছে, ভীষণ কষ্ট হয়ে গেছে।
চাটনি নেবা? ওই পড়ে আছে দেখো, আম গাছের গোড়ায়।
বাবা ভিডিও অন না করে ঘুরে বেড়িয়েছে। পাপড় পাপড় কে নেবে আর হাত তোলো।
আর কি চাটনি?